হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। সহেলিস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে হলো rash purnima, তাই জন্য আমাদের অফিস আজকে ছুটি, আমি বাড়িতেই আছি আজকে। মানে একটু ঠান্ডা লেগেছে, একটু না ভালোই ঠান্ডা লেগেছে আর কি। সকালবেলা ওষুধ খেয়েছি, নীলু ওষুধ খাইয়ে দিয়ে তারপরে অফিস গেছে। ওর অফিস আছে, আমার ছুটি, রায়েরও স্কুল ছুটি। আর মা বাড়িতে নেই, মার শরীরটা খুব খারাপ, মা গেছে বোনের বাড়িতে ডাক্তার দেখাতে। আর মানে আমার ননদের বাড়িতে ডাক্তার দেখাতে গেছে। তো যাই হোক, আমি এখন পুজো দেব। মিষ্টি নিয়ে এসেছি, ফুল মিষ্টি নিয়ে এসেছি, তো এখন পুজো দেব। তো চলো, আর আর রাইকে দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখো
আমি ডিম খাচ্ছি।
ডিম খাচ্ছে বলে।
ওরে বাবা,
রাই দোকানে যেই গেছে অমনি ও রসগোল্লা খেতে ইচ্ছা হয়েছে, এখন রসগোল্লা নিয়ে এসছে। ওখানে বললাম খেতে, ও খাবে না, বাড়িতে এসে তারপরে খাবে। তাই জন্য বলেছি নিচে বসে খা, কারণ শিরাটা বিছানায় বসে খেলে শিরাটা পড়তে পারে, তাই জন্য নিচে বসে খেতে বলেছি। আস্তে আস্তে খাও। এই রসগোল্লা খুব ভালো খায়।
2 নম্বরটা আমি করাবো
না, এই দেখো,
আমাদের ঠাকুর খুব সুন্দর, আমাদের ঠাকুরের অনেক বড় চুল। দেখাও একটু মা সবাইকে, আমিও একটু দেখি।
দেখো ছোটটা
কিছুই করছি না।
একটা জিনিস দেখ,
হ্যাঁ,
একটার সাথে দুটো পাতা।
কি হয়েছে? হ্যাঁ তো
এরকম হয়
এমন, এটা এমন কেন বড় বড়?
নর্মালি, তো এরকম হয়, এটা এরকম হয়েছে। আজকে রান্না হয়েছে ফুলকপির রোস্ট, মানে রোস্ট বলতে একটু কষা কষাই হতো, কিন্তু নীলু নিয়ে যাবে তো অফিসে, তাই জন্য একটু ঝোল ঝোল রেখেছি।
আমিও ঝোল খেতে ভালো খাই। আমি
রাইও ঝোল খেতে ভালো খায়, তাই একটুখানি গ্রেভি রেখেছি। তো এইটাই করা হয়েছে, আর কিছু করা হয়নি। শরীরটা ভালো লাগছে না একদম। রাই এইমাত্র রায়ের বাবা ফোন করেছিল, তো নীলু ফোন করেছিল, নীলু ফোন করেছিল, তো রায়কে বলেছে আমি ওষুধ খেয়েছি নাকি, এবার বলেছে যে না খাইনি। যেন রায় একটু আগে মানে হোমিওপ্যাথি ওষুধ তো কাপে করে জল নিয়ে আসলো, বলছে আমি তো পারি না, মানে ফোঁটাটা ফেলতে পারে না, তো তারপর আমি ওটা ফেলে দিল, মানে ফোঁটাটা দিয়ে তারপর খেলাম। তার জন্য আবার জল নিয়ে এসেছিলো কাপে করে ওষুধ খাওয়ানোর জন্য। তখন ভাতটা খাচ্ছি, আমার ভাল লাগছে না একদম শরীরটা, ভাতটা খেয়ে একটু শোবো ভাবছি। আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু ফুলকপি রোস্টটাই করেছিলাম, আর কালকের মাছ ছিল সেটা দিয়ে সকালবেলা খেয়েছিলাম।
ও ভুলে গেছিলাম। আমাদের মেলা দুদিনের মধ্যেই হয়ে যাবে। যারা যারা আমাদের মেলায় চলে আসবে, যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছো।
আমাদের রাসের মেলা স্টার্ট হয়ে গেছে আজকে থেকে, মানে স্টার্ট হবে আজকে থেকে। কাছাকাছি যারা আছো আর কি, তারা চলে এসো আমাদের মেলাতে। যা খেয়ে নি আগে। তো এটা কিন্তু পরের দিনের ভিডিও, পরের দিন ছিল কার্তিক পুজো। তো এবার সেরকম কিছু করা হচ্ছে না, কেননা মায়ের শরীর ভালো না, মা বাড়িতে নেই, আর আমারও শরীরটা ভালো না, তাই জন্য শুধু ফুল মিষ্টি দিয়েই পুজো দিয়ে দেবো এবার। তো আমি আর রাই বাইরে গিয়েছিলাম, তো ওখান থেকে মিষ্টি নিয়ে এসেছি আর ঠাকুরটা নিয়ে এসেছি। এই দেখো ঠাকুরটা। আর এদিকে দেখো আমাদের ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, আগে ঘরের পুজো দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু কার্তিক পুজোটা দেব। তো এখন দেখো আমি মালা গেঁথে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি মালা পাইনি দোকানে, তাই জন্য লুজ ফুল কিনে নিয়ে এসেছিলাম। আর লুজ ফুল দিয়েই দেখো মালা গেঁথে নিয়ে আমি ঠাকুরকে পরিয়ে দিচ্ছি এখন। আর ঠাকুরের পাশে এই যে খেলনাটা দেখছো, এই খেলনাটা কেনার জন্য রাই আমার মাথাটা পুরো খারাপ করে দিয়েছে। খেলনাটার মধ্যে যেহেতু টাকা রয়েছে তাই জন্য কিনবেই আর কি। তো যাই হোক দেখো আমি চন্দন বেটে নিচ্ছি। আর কার্তিক পুজোর নিয়মকানুন কিন্তু আমি সেরকমভাবে কিছুই জানি না, আমি যেরকমভাবে পুজো দিই ঘরে ঠাকুরকে সেরকমভাবেই কিন্তু আমি এখন পুজো দেব। তো আমি মোবাইলে কার্তিক পুজোর মন্ত্রটা খুঁজে পেয়েছিলাম, তাই জন্য আমি মোবাইল দেখে দেখেই কিন্তু পুজোটা করেছি আজকে।
কার্তিকেয় মহাভাগ পার্বতী প্রিয় নন্দন ভবস্তু তৎ প্রসাদেন ধনধান্যাদি সম্পদ রুদ্রপুত্র নমস্তভ্যং তারকান্ত কর প্রভ বাঞ্ছিতার্থঞ্চ দেহি মে কার্তিকেয় নমস্তুতে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এবার আমি মানে পুজো করেছি, বললাম তো তোমাদের কালকেও যে আমার শরীরটা ভালো না খুব একটা, আর মারও শরীর ভালো না, মা তো বাড়িতে নেই, মা তো বোনের বাড়ি গেছে, তোমাদের তো বলেছিলামই। তো মারও খুব শরীর খারাপ, ওখানে আসতে পারছে না, পেটে ভীষণ ব্যথা, তো ওখানেই রয়েছে। তো আর আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নীলু বাড়িতে নেই, শুধু আমি আর রাই বাড়িতে। নীলুর প্রত্যেকদিন মর্নিং ডিউটি, রাতে কাজ, এই মানে একটুও টাইম পাইনি। এবার আমি আমার একার পক্ষে আর কি সম্ভব না এত কিছু করা। তো তাই জন্য মা বলল যে শুধু মানে মিষ্টি দিয়ে আর কি পুজো দিয়ে দিতে এবছরটা, তাই করেছি এবার, যে শুধু মিষ্টি এনে পুজো দিয়ে দিয়েছি। দেখি পরের বছর কি করতে পারি না পারি, আগে থেকে কিছু বলবো না আর কি, তো দেখা যাক।
আমাদের পাড়া হয়ে গেছে, বাড়ি চলে গেছে।
হ্যাঁ, ওকে পড়াতে এসছিল, ওকে পড়াচ্ছিল, আমিও পুজো দিচ্ছিলাম তখন। তো ওরও পড়া হয়ে গেছে, এখন খাবো, খাইনি এখনো পর্যন্ত কিছু, তো খেয়ে নি তারপরে কথা বলছি। ভালো লাগছে না, মানে এত শরীরটা খারাপ লাগছে না, মাথা ফাতা ধরে রয়েছে যেন, চোখ তাকাতে পারছি না, এরকম অবস্থা। তো যাই হোক, খেয়ে নিয়ে আগে তারপর কথা হচ্ছে। রায়ের অবস্থাটা দেখো। তো তখন খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছিলাম, আমার শরীরটা ভালো লাগছিল না, তোমাদের বললাম না, তো শুয়ে পড়েছিলাম। এখন উঠে পুজো দিলাম, পুজো দিয়ে এখন যাবো একটু মেলাতে। মাথাটা খারাপ করে ফেলছে আমার।
7:30 বাজে, এখনো যাইনি, 7:30টায় উঠেছে, সরি 9টা বাজে।
তো 9টা বাজেনি গো এখনো। তো এখন যাচ্ছি হচ্ছে মেলাতে। মেলা কিন্তু আজকে এখনো বসেনি, বসবে হচ্ছে 17ই নভেম্বর, মানে কালকে থেকে, রোববার কালকে থেকে বসবে হচ্ছে মেলা। তো প্রায় বলেছিল না যে তোমরা কাছাকাছি যারা আছো তো তাদেরকে জানিয়ে দিলাম, 17ই নভেম্বর থেকে হচ্ছে মেলা বসবে, মানে কালকে থেকে। মনে মানে আগাগোড়া 15 দিনই থাকে, এবারও হয়তো 15 দিনই থাকবে, আমি সেটা জানি না। তো কালকে থেকে মেলা বসছে এটুকু শিওর। কিন্তু যেহেতু মানে ওইখানে অ্যানাউন্স করছে, ভেবেছে মনে হয় মেলা পুরো বসে গেছে, তো এখন আমরা যাচ্ছি সেখানেই, দেখা যাক কি মেলা বসেছে। মেলা মানে হয়তো এখনো গোছগাছ চলছে, এখনো ঠিকঠাক করে বসেনি। আর অবস্থাটা দেখো ওর,
যদি বসে তাহলে মায়ের থেকে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, জিলাপি খাবে বলে।
কালকে গিয়েছিল ওকে যে পড়ায় মানে বদ্দিয়া, তো বদ্দিয়ার সঙ্গে গিয়েছিল জিলাপি আনতে, জিলাপি পাইনি, মেলাই তো বসেনি, তাহলে জিলাপি কি করে পাবে?
আর চ্যালেঞ্জ করেছি,
আজকে যদি বসে তাহলে আনবো আর কি, সেটাই বলেছে। তো চলো যাই। আর দেখো অবস্থা, কানের মধ্যে আমার দুল পরে রেখেছে,
পিঙ্ক কালার পরেছি তো পিঙ্ক কালার পরবো না তো কি পরবো?
এই যে পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের ড্রেস, তাই পিঙ্ক কালার।
চলো।
এটা খুলে যাবি, খোল।
কেন
নভেম্বর থেকে শুরু হচ্ছে এই মেলা, এক বিরাট রাস মেলা। ঐতিহাসিক এই রাস মেলা, মেলায় থাকছে ছোট বড় সবার আনন্দ।
মা দেখো ময়ূর হয়ে,
কৃষ্ণনগরের মাটির পুতুল, এছাড়াও মেদিনীপুরের মুখরোচক আচার, জিলিপি, টাকা, 10 টাকা, 15 টাকা ও
এখনো দেখো দোকানপাট সব বন্ধ, কোনো দোকান খোলেনি, সব দোকানপাট বন্ধ, আমাকে টেনে টেনে নিয়ে আসলো।
ওই দেখো
40 টাকার বিপুল সম্ভার।
ছোটদের জন্য থাকছে বেবি জ্যাক রাস মেলা।
দেখো এখনো সেট করছে, এখানে নৌকা হবে।
স্থান শ্যামা প্রসাদ নগর।
আমরা চলে এসেছি আজকেই।
এই মেলায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
দেখো সবাই সব সেট করছে এদিকটায়, বসেই নি মেলা। জিলাপির দোকান দেখা যাচ্ছে, বসেছে।
মেলায় থাকছে ছোট বড় সবার আনন্দ উপভোগ করার আমাদের এই রাস মেলায়। মনে রাখবেন, রায়কিশোরী বঙ্কবিহারী জুয়ের মন্দিরের ভগবান শ্রীকৃষ্ণের রাস মেলা উপলক্ষে 17ই নভেম্বর থেকে শুরু হচ্ছে এই মেলা।
ধরো হয়েছে, চলো
ঐক্যতান স্পোর্টিং
চল না, স্ট্রগুলো সুন্দর না?
বলো। স্টকগুলো তো হ্যাঁ
একাধিক হাতে লেখা সুস্বাদু খাবারের দোকান, সাদর আমন্ত্রণ।
দিয়ে দে, পরে কিনে দেবো।
চলে যাবে তখন মাতাজি
আমরা আবার এসছি ঠাম্মির সাথে, তাই না?
পেছন থেকে ঘুরে চেয়ে দেখবেন তৃণ আগে যেমন ছিল ঠিক তেমনি। দেখা যায় আমাদের মতো সাধু, সাজা সাধু। আগে বাবা বসে আছেন, এই হলো বৈষ্ণব। তৃণদপি শোলকেতে পড়ে গেল বাপ, তৃণদপি শুনেছে না তরুণী বা সহিষ্ণু না, অমানি রে মান দে।
তো আমরা মেলা থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে মেলা থেকে চলে এসেছি।
মা জল ভরছিল বললে আমার, আমি কিন্তু কানের দুলটা পরে যাইনি।
কানের দুলটা, কানের দুল কেউ পড়ে যায়? এইটুকুনি বাচ্চারা অত বড় বড় দুল।
আমি একটা পুতুল লেগেছি, মা ওটা বললো কিনে দেবেন, এখনো 15 দিন বাকি।
একটা সফট টয়েসের দোকান হয়েছে মেলাতে, তোমাদের তো দেখালামই। তো ওইখানে একটা
একটা সুন্দর, একটা সুন্দর মা কিন্তু কিনে দিল না।
কি বেশ ওটা, বিড়াল, বিড়াল বিড়াল মানে বিড়াল রয়েছে, বিড়ালটা খুব সুন্দর, কিন্তু 250 টাকা দাম, একটু মানে ছোট্ট একদম, 250 টাকা দিয়ে কিনতে ইচ্ছা করে বলো?
250।
তার মধ্যে হচ্ছে মেলা বসেনি ঠিকঠাক করে, আরও কত সুন্দর সুন্দর জিনিস উঠবে আগে দেখি।
আমি বাবা
এখন আমি বলেছি 15 দিন মেলা আছে, 15 দিনের মধ্যে যে কোনো একদিন কিনে দেবো।
এই রোববার, তারপরের রোববার অব্দি,
এই রোববার, হ্যাঁ এই রোববার, তারপরে রোববার, 15 দিন মেলা আছে। ও তোমাদের তো তখন যাওয়ার সময় বলছিলাম, আমি জানি না ঠিক 15 দিন আছে কিনা, না 15 দিনই আছে মেলা। তো কালকে থেকে স্টার্ট, আর মাঝখানে একটা রোববার যাবে, তারপরে রোববার শেষ। আর রাই এখন কি করতে বসেছে জানো? দাঁড়াও দেখাচ্ছি। রাই দেখো কার্তিক ঠাকুরের খেলনা নিয়ে এসছে। ঠাকুরের খেলনা ঠাকুরের কাছে নেই, এখানে নেই, ও নিয়ে চলে এসছে। আর এখন এগুলোকে হচ্ছে খুলে খেলবে। কি কি আছে খেলনায় দেখি। টাকা, বল,
তারপর ঘড়ি।
ঘড়ি, পুতুল, এগুলো নিয়ে এখন খেলবে ও। নাও খেলো, আর কি করবে। জিলেপি নিয়ে এসছি, রাই এখন জিলেপি খাচ্ছে। তা আবার একটা নিজের হাত দিয়ে খাবে না, কত বায়না কত কিছু বাবা। আনছি না, নিজের হাত দিয়েই খেতে হবে, এখন থেকে সব নিজের হাতে খাবে। এত বড় হয়ে গেছে তবু হাত দিয়ে কিচ্ছু খায় না, দুধটা পর্যন্ত খাইয়ে দিতে হয়, আবার কি হাত দিয়ে কি।
আপনাদের মনে হয় আমি বড় হয়েছি?
আপনাদের বাবা দেখুন, আপনাদের মনে হয় বড় হয়েছে?
হাইটে আসিনি আমি,
এখনো হাইটে আসেনি। তুমি যদি ছোট হয়ে থাকো তাহলে কি করে হবে? আর এসো তাড়াতাড়ি খাও।
7 বছর মাত্র।
তো আমরা এখন একটু জিলাপি খেয়ে নিই, চলো।
খিদা পেয়েছে অনেক, উঠছে না কেন?
জিলাপি না কড়া ভাজা খুব ভালো লাগে, আমি বলেছি যে কড়া কড়া ভাজা দেখেই দেবে।
কিন্তু এত দেরি করে আমরা।
অনেকটা দেরি হয়ে গেছে, জিলাপিটা যখন দিয়েছিল খুব গরম ছিল, ভালো ছিল, আর একটা দেরি করে খাচ্ছি। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজছে 1:30, পুরো 1:30 বাজে। তো এখন নীলু আসলো, তো একটু ফ্রেশ হয়ে তারপরে ঘুমাবে। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা, গুড নাইট।